পঁয়ত্রিশ বছর পর রাকসুতে নির্বাচন হতে যাচ্ছে এবং এই নির্বাচনকে কেন্দ্র করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রতিটি শিক্ষার্থীদের মধ্যে একরকম উৎসাহ, উন্মাদনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং জোরে সোরেই কিন্তু নির্বাচনের প্রচারণা চলছে এবং আগামী পঁচিশ সেপ্টেম্বর এই নির্বাচনের ভোট গ্রহণ। দর্শক, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি এস এস আল আরেফিন, আর আমার সঙ্গে এই নির্বাচন নিয়ে আলোচনা করতে আজকে যুক্ত হয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেলের জিএস পদপ্রার্থী ফাহিম রেজা। ফাহিম রেজা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রথমে আপনাকে জানতে চাই যে আজকে সকাল থেকে এক রকমের কর্মবিরতি চলছে শিক্ষক কর্মচারীদের, কর্মকর্তাদের। আপনার কাছে কি মনে হয় যে আসলে এইটা কি আপনাদের নির্বাচনে কোনো প্রভাব ফেলছে কিনা?
হ্যাঁ, অবশ্যই। আমরা শুরু থেকেই বলে আসছি যে নতুন করে পোষ্য কোটাকে আসলে সামনে নিয়ে আসা হয়েছে তার একটাই কারণ, সেটা হচ্ছে রাকসুকে বানচাল করা। এবং রাকসু বানচাল করার জন্য পোষ্য কোটাকে নিয়ে যা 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 কিছু করার দরকার, যারা রাকসু বানচাল করতে চায় তারা সব কিছু করে ফেলেছে এবং তাদের শেষ প্রচেষ্টার অংশ হিসেবে তারা এখন হচ্ছে কর্মবিরতির মাধ্যমে শিক্ষার্থীদের যে উচ্ছ্বাস ছিল রাকসু নির্বাচনকে ঘিরে, সেই উচ্ছ্বাসটা নষ্ট করে দেওয়ার মাধ্যমে এখন সর্বশেষ রাকসুর ডেট পেছানোর একটা পায়তারা করছে।
আপনারা কি তাহলে শঙ্কা করছেন যে নির্বাচন স্থগিত হতে পারে বা নির্বাচন পিছিয়ে যেতে পারে?
আমরা পঁচিশ তারিখ নির্বাচন সম্পন্ন করার পক্ষে আমাদের যে জোট, সম্মিলিত শিক্ষার্থী জোট, আমরা চাই যে পঁচিশ তারিখে রাকসু নির্বাচন অনুষ্ঠিত হোক। কারণ রাকসু নির্বাচন একবার যদি পিছিয়ে যায়, আমাদের শঙ্কা রয়েছে যে যারা বানচাল করার জন্য তৎপরতা এতদিন দেখিয়েছেন তারা তাদের সেই তৎপরতা অব্যাহত রাখবেন।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে পোষ্য কোটা নিয়ে এখন যেরকম একটা উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেটি আসলে এই রাকসু নির্বাচনকে পণ্ড করার একরকম ষড়যন্ত্র।
হ্যাঁ, আমরা সেটাই মনে করছি, কারণ এই পোষ্য কোটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা মীমাংসিত ইস্যু। গত জানুয়ারিতে পোষ্য কোটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নিষিদ্ধ হয়ে গিয়েছিল, পোষ্য কোটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছিল না। তো রাকসু নির্বাচনের তফসিলের আগ দিয়ে আবার নতুন করে পোষ্য কোটা ইস্যুকে হাজির করা হয়। তো আমরা মনে করছি যে পোষ্য কোটাকে কেন্দ্র করে এবং রাকসুকে জিম্মি করে পোষ্য কোটা ফিরিয়ে আনার চেষ্টা এবং রাকসুকে বানচাল করার জন্য শিক্ষক শিক্ষার্থীর মুখোমুখি দাঁড় করানোর যে চেষ্টা, এই চেষ্টা চেষ্টাটা অব্যাহত আছে এবং একটা সংঘবদ্ধ গোষ্ঠী পার্টিসিপেশনের দোহাই দিয়ে রাকসু নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য তৎপরতা চালাচ্ছে।
আচ্ছা, যদি নির্বাচন পিছিয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনারা কাদেরকে দায়ী করবেন, কাদের মনে করছেন যে এর পেছনে তারা জড়িত?
এখানে দায়ী অবশ্যই প্রশাসন থাকবে, কারণ প্রশাসন যদি এই পোষ্য কোটাকে নতুন করে হাজির না করত তাহলে যে আমেজটা, এই আমেজটা নষ্ট হতো না। এবং সেই সাথে যারা রাকসু বানচাল করতে চায় তারা এটাকে বাজেভাবে ব্যবহার করতেছে এবং বাজেভাবে পোট্রে করতেছে এবং এর মাধ্যমে শিক্ষার্থীদের মাঝে আসলে বিভাজন তৈরি করা হচ্ছে এবং শিক্ষার্থীদের মাঝে উদ্দেশ্য প্রণোদিতভাবে সংশয় তৈরি করা হচ্ছে, যার কারণে কিন্তু আপনি দেখবেন যে উৎসবমুখের যে পরিবেশটা ছিল, এই পরিবেশটা একটু হলেও নষ্ট হয়েছে।
আমরা দেখেছি যে অনেক প্যানেল, বেশ কয়েকটা প্যানেল চাচ্ছে যেন পুজোর ছুটির পরে আসলে নির্বাচনে ভোট গ্রহণটা হয়, কিন্তু আপনারা বলছেন যথাসময়ে তফসিল অনুযায়ী যে পঁচিশ তারিখ তারিখ ডেট, সেদিনই যেন নির্বাচনের ভোট গ্রহণটা হয়। আসলে আপনাদের যে এই যে কনফিডেন্স, এই কনফিডেন্সের পেছনে আসলে শক্তিটা কি, আপনারা কি মনে করছেন?
দেখেন, আজকে সকাল থেকে আমরা জনসংযোগ করেছি দশটার পর থেকে। আমি ব্যক্তিগতভাবে মতিহার হলে গিয়েছি, আমার টিম বিজয় চব্বিশ হলে গিয়েছিল। এছাড়াও আমাদের তিনটি টিম রয়েছে, সে টিমগুলো যাচ্ছে। আমাদের কিছু টিম প্রচারণার কাজে ম্যাচগুলোতে যাচ্ছে। তো সেখানে কিন্তু আমরা শিক্ষার্থীদের উপস্থিতি লক্ষ্য করেছি এবং কিছু শিক্ষার্থী যে চলে যায়নি ব্যাপারটা তা না। এখানে আশেপাশে আপনি জানেন যে পাশের জেলাগুলো নাটোর, এরপর হচ্ছে নওগাঁ, রাজশাহী জেলা, চাঁপাইনবাবগঞ্জ, এটা দূরত্ব আসলে খুব বেশি না, দেড় ঘন্টা দুই ঘন্টার রাস্তা। তো আশেপাশের যে শিক্ষার্থীরা রয়েছেন তারা বাসায় চলে গিয়েছেন এবং আমরা কিছু কিছু জনের সাথে কথা বলেছি, তো তাদের ভাষ্যটা এরকম যে আমরা নির্বাচনের আগের দিন বা নির্বাচনের দিনে ক্যাম্পাসে ফিরে এসে তাদের ভোটাধিকার প্রয়োগ করবে। তো এই জায়গায় আমরা আসলে মনে করছি যে নির্বাচনটা পার্টিসিপেটরি হবে। নির্বাচন যদি পিছিয়ে যায় সে সেক্ষেত্রে কিছু শঙ্কা দেখা দেয় যে একটা গোষ্ঠী নির্বাচন বানচালের চেষ্টা তো করে যাচ্ছে এখনো পর্যন্ত। আবার আপনি জানেন যে আমাদের যে বিজ্ঞান অনুষদের অনেক ডিপার্টমেন্টে পরীক্ষা চলছিল এবং এই পরীক্ষাগুলো কিন্তু রাকসুকে কেন্দ্র করে পেছানো হয়েছে। এখন রাকসু যদি আবার পেছানো হয় তাহলে দেখা যাবে যে একাডেমিক কার্যক্রমে ব্যাঘাত ঘটার একটা সম্ভাবনা রয়েছে এবং হচ্ছে যাদের পরীক্ষা চলছিল এবং পরীক্ষা অলরেডি পেছানো হয়েছে তাদের রাকসুতে অংশগ্রহণটা একটু প্রশ্নবিদ্ধ হবে এবং হচ্ছে সুযোগটা সংকুচিত হবে।
ধন্যবাদ ফাহিম। আমরা একটু এবার আপনাদের প্যানেল সম্পর্কে জানতে চাই। আপনারা বলছেন আপনাদের প্যানেলটি আসলে একটা ইনক্লুসিভ প্যানেল, তো এখানে আসলে কি কি বিশেষ দিক রয়েছে যে কারণে আপনারা এটাকে একটা ইনক্লুসিভ প্যানেল বলছেন?
সম্মিলিত শিক্ষার্থী জোটে যেটি প্রাধান্য দেওয়ার চেষ্টা করা হয়েছে সেটা হচ্ছে যে এখানে আমাদের আটটি সম্পাদকীয় পোস্ট রয়েছে এবং আটটি সহ সম্পাদক এবং চারটি এক্সিকিউটিভ। আমরা চেষ্টা করেছি যে যে জায়গায় এক্সপার্ট তাদেরকে সেই সম্পাদকীয় পোস্টগুলোতে রাখার জন্য আমরা বিশেষায়িত একটা প্যানেল করার চেষ্টা করেছি। এবং এখানে যারা শিবিরের সাথে সাংগঠনিকভাবে তাদের রাজনীতিতে যুক্ত না, একটা বড় অংশ তাদের অন্তর্ভুক্তি রয়েছে। যেমন হচ্ছে যে নারী শিক্ষার্থী, তিনজন নারী শিক্ষার্থী এই প্যানেলের অংশ। এছাড়াও আমরা দেখেছি যে আমাদের জুলাই যোদ্ধা, জুলাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চোখ হারানো একমাত্র আহত আমাদের ভাই দীপ, আমরা কিন্তু চেষ্টা করেছি তাকেও ছাত্র শিবির আসলে তার সম্মিলন ঘটানোর চেষ্টা করেছে। এছাড়া আমি সমন্বয়ক হিসেবে ছাত্র শিবিরের যে প্যানেল সেখানে রয়েছি। এছাড়া আপনি দেখতে পাবেন যে সনাতন ধর্মাবলম্বী একজন রয়েছে। তো এবং প্রত্যেকটি সেশন থেকে আসলে একজন করে রাখা হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যারা বর্তমান শিক্ষার্থী। তো এদিক থেকে বৈচিত্র্যতাকে ধারণ করে এবং হচ্ছে যে যে জায়গায় পারদর্শী তাকে সেই স্থানে দিয়ে একটি সুন্দর প্যানেল সাজানোর চেষ্টা করা হয়েছে।
আমরা দেখেছি যে ডাকসুতে জাকসুতে আসলে একটা ইনক্লুসিভ প্যানেলের কথা বলা হয়েছে এবং তারা সেখানে সেরকম একটা প্রতিফলন ঘটানোর চেষ্টা করেছেন। তো আপনারা কি আসলে এটাকে একটা বড় কৌশলগত দিক হিসেবে মনে করছেন কিনা আপনাদের?
আমাদের যে চিন্তা থেকে এটি করা সেটি হচ্ছে যে ক্যাম্পাসটা আমাদের সবার এবং এই ক্যাম্পাসে সবার অংশগ্রহণ থাকবে, যার মত প্রকাশের স্বাধীনতা থাকবে। এটা একটা ওপেন মার্কেট প্লেস হবে যেখানে আমরা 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 প্রত্যেকে নিজেদের চিন্তাকে সেল করব। যার চিন্তা এবং যার কথা এবং যার ব্যাপারটা শিক্ষার্থীরা পছন্দ করবে, যারটা ভালো লাগবে শিক্ষার্থীরা তারটা গ্রহণ করবে। তো আমরা আমাদের প্যানেলে সবার সম্মিলন ঘটানোর চেষ্টা করেছি এবং ক্যাম্পাসটা যে আমাদের সবার, এর একটা ছাপ রেখে যাওয়ার চেষ্টা করেছি।
ফাহিম, আপনি বলছিলেন যে আপনাদের এই প্যানেলে একজন সনাতনী শিক্ষার্থী রয়েছেন, তো আপনারা কি মনে করছেন যে এই একজন সনাতনী শিক্ষার্থীর মাধ্যমে আসলে আপনি সকল ভিন্ন ধর্মাবলম্বী শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব তারা তিনি করতে পারবেন?
আমরা সেটা মনে করছি না। আপনি দেখেন যে আমাদের প্যানেলে কিন্তু তিনজন নারী শিক্ষার্থী রয়েছেন। তো আমরা এটাও মনে করি না যে এই তিনজন নারী শিক্ষার্থী এই ক্যাম্পাসে চল্লিশ শতাংশ আমাদের নারী শিক্ষার্থীর প্রতিনিধিত্ব নিশ্চিত করবে বা তাদেরকে পুরোপুরি এখানে হচ্ছে ধারণ করা সম্ভব হবে। অথবা আমি প্রথম বর্ষের একজন শিক্ষার্থী আমাদের প্যানেলে রয়েছেন, তো এটাও সম্ভব না যে ওই একজন শিক্ষার্থী পুরো যে প্রথম বর্ষের শিক্ষার্থী চার হাজার রয়েছেন তাদেরকে সম্পূর্ণরূপে ধারণ করবে। তো আমরা যেটা করেছি, সবার একটা অংশীদারিত্ব নিশ্চিত করার চেষ্টা করেছি এবং যাতে সবার স্বার্থ সংশ্লিষ্ট কাজগুলো আমাদের এই প্যানেল দ্বারা হয় এবং আমরা সকলের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে পারি এবং সকলের যে অধিকার এবং গণতান্ত্রিক মত প্রকাশের যে স্বাধীনতা এবং বৈচিত্র্যতা, এটাকে যাতে আমরা যাতে আমরা ধারণ করতে পারি, এই জন্য আমাদের একটা বই ইনক্লুসিভ প্যানেল করা।
আচ্ছা ফাহিম, আপনাকে জানতে চাই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আপনাদের প্যানেলকে কেন ভোট দেবে? তারা আসলে আপনাদের কি বিশেষ গুণ দেখে তারা আপনাদেরকে নির্বাচিত করবে?
দেখেন, গত পনেরো বছর আসলে ইসলামী ছাত্র শিবির তাদেরকে গণতান্ত্রিক স্পেস দেওয়া হয়নি। তো শিক্ষার্থীরা স্বভাবতই জানতো না যে তারা আসলে কেমন, তারা শিক্ষার্থীদের নিয়ে কেমন কাজ করে। তো পাঁচই আগস্টের পর একটা গণতান্ত্রিক পরিবেশ আমরা ফিরে পেয়েছি এবং ছাত্র শিবিরও আমাদের সাথে সহাবস্থান করছে। তো সেই জায়গা থেকে শিক্ষার্থীরা কিন্তু ছাত্র শিবিরকে অবজার্ভ করার জন্য যথেষ্ট সময় পেয়েছে। তো এই জায়গা থেকে ছাত্র শিবির যে শুরু থেকেই শিক্ষার্থী বান্ধব কাজ করে আসছে এবং তারা যে সৎ এবং হচ্ছে যে দুর্নীতি বা ক্যাম্পাসে আমরা যেটা দেখি চাঁদাবাজি, এটার সাথে তাদের কোনো নেতাকর্মী এখনো পর্যন্ত জড়িত ছিল না বা এ ধরনের কোনো অভিযোগও আসেনি। তো সে জায়গা থেকে শিক্ষার্থীরা অবশ্যই আস্থা রাখবেন এবং ক্যাম্পাসে আপনি দেখবেন যে আমাদের যে জুলাইয়ের আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা বাস্তবায়নে কিন্তু সবচেয়ে বেশি কাজ করে যাচ্ছে ইসলামী ছাত্র শিবির। তো সেই জায়গা থেকে শিক্ষার্থীরা ইসলামী ছাত্র শিবিরকে বেছে নেবে বলে আমরা মনে মনে করছি।
ফাহিম, আমরা যেটা শুনেছি, জানতে পেরেছি, সেটা হচ্ছে যে আপনারা নির্বাচনী প্রচারণা শুরু হওয়ার আগে থেকে শিক্ষার্থীদেরকে নানান রকমের উপহার বা উপঢৌকন দিচ্ছিলেন। এটা আসলে কি কারণে এবং এটা কি আসলে নির্বাচনকে লক্ষ্য করে কিনা?
না, ব্যাপারটি কোনোভাবেই নির্বাচনকে লক্ষ্য করে না। আপনি জেনে থাকবেন যে পাঁচই আগস্টের পর এই ধরনের একাধিক কার্যক্রম ছাত্র শিবির হাতে নিয়েছে। যেমন হচ্ছে যে রমজান মাসে আস কোরআন বিতরণ করা হয়েছে, তখন কিন্তু রাকসুর কথাও ওঠেনি, রাকসু সেভাবে আলোচনাতেও আসেনি। এরপরে হচ্ছে নববর্ষ প্রকাশনা সামগ্রী প্রত্যেকটি রুমে রুমে উপহার হিসেবে দেয়া হয়েছে। তো এই এইটা আসলে ছাত্র শিবিরের সাংগঠনিক কার্যক্রমের অংশ। এইটাকে রাকসুর জন্য ডেডিকেটেড করে দেখার কোনো সুযোগ নাই। এটা ছাত্র শিবির সারা বছরই করে আসে।
আপনার কাছে আমার শেষ দুটি প্রশ্ন, তার মধ্যে একটি হচ্ছে যে আসলে ছাত্র শিবির ব্যতিক্রমী কি ধরনের কাজ করছে বা কি রকম রাজনীতি করছে, যে কারণে তারা আসলে, আমরা দেখেছি এর আগে দুটি শিক্ষা প্রতিষ্ঠান ছাত্র বা ছাত্র সংসদ নির্বাচনে তারা বেশ ভালো রকমের একটা ভূমিধস জয় তারা পেয়েছেন। আপনাদের আসলে অন্যান্য দলের সাথে আপনাদের পার্থক্যের জায়গাটা কোথায়?
এইখানে মূল পার্থক্যের জায়গাটা যদি আমি বলি, সেটা হচ্ছে ডিসিশন মেকিং। এখানে আসলে ডিসিশন কোথাও থেকে চাপাইয়ে দেওয়া হয় না এবং প্রত্যেকটি ক্যাম্পাস সেই ক্যাম্পাস বান্ধব সিদ্ধান্ত নেয়ার অধিকার রাখে এবং ছাত্র শিবির শিক্ষার্থীদের অধিকার সংশ্লিষ্ট যত গণতান্ত্রিক আন্দোলন আছে সেই আন্দোলনে সামনে থেকে নেতৃত্ব দেয়া থেকে শুরু করে শিক্ষার্থীদের কল্যাণে যে কাজগুলো সে কাজগুলো করে যাচ্ছে, যার কারণে শিক্ষার্থীদের ছাত্র শিবিরের উপর আস্থাটা একটু বেশি।
আচ্ছা, আপনার কাছে শেষ প্রশ্ন, আপনারা আসলে এই প্যানেল নিয়ে জয়ে কতটা আশাবাদী?
আমরা ইনশাল্লাহ আশাবাদী, অনেক বেশি আশাবাদী, কারণ আমরা যখন শিক্ষার্থীদের কাছে যাচ্ছি অনেক বেশি আন্তরিকতার সাথে তারা আমাদের গ্রহণ করছে এবং তারা অনেক বেশি সহযোগিতা করছে। আমরা যখন নারী শিক্ষার্থীদের কাছে লিফলেট দিতে যাচ্ছি, তারা আমাদের বলছে যে ভাই আপনারা তো হলের ভেতরে প্রবেশ করতে পারবেন না, তাহলে আপনাদের লিফলেটগুলো আমাদেরকে দেন, আমরা বিতরণ করি। তো শিক্ষার্থীদের কাছে স্বতঃস্ফূর্ত সাড়া আমরা পেয়েছি, তাদের অনেক বেশি আন্তরিকতা পেয়েছি এবং সহযোগিতা পেয়েছি। আমরা জয়ের ব্যাপারে ইনশাল্লাহ আশাবাদী।
ধন্যবাদ ফাহিম রেজা আমাদের সময় দেওয়ার জন্য।
Thank you.
দর্শক, আমরা কথা বলছিলাম রাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেলের জিএস পদপ্রার্থী ফাহিম রেজার সঙ্গে, এবং তিনি কিন্তু জানালেন যে তাদের <clears throat> প্যানেলের যে শক্তির জায়গা এবং তারা শিক্ষার্থীরা কেন আসলে তাদের প্রতি আস্থা রাখবে সেই বিষয়টিও উঠে এসেছে। দর্শক, আপনাদেরকে সারাদিন আমরা জানাচ্ছিলাম রাকসু নির্বাচনের খবরাখবর এবং রাকসু নির্বাচনের সর্বশেষ খবরাখবর জানতে আপনারা কিন্তু ভিজিট করতে পারেন Prothom Alo dot com slash video, আর ফলো করতে পারেন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল।